একটা ফোন কিনলে সাথে একটা ফোন অ্যাবসলিউটলি ফ্রি। স্যার, আপনি ইউপিআইও পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডেও পেমেন্ট করতে পারেন। সেখানে আপ টু টেন পার্সেন্ট পর্যন্তও আপনারা ছাড় পাবেন।
আচ্ছা,
অপশান যেমন সমস্ত ফিনান্স কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এইচডিএফসি বলুন, আইডিএফসি বলুন, হোম ক্রেডিট বলুন, টিভিএস বলুন বা বাজাজ ফিনান্স বলুন, ইভেনলি স্যামসাং ফিনান্সও আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। জিরো ডাউন পেমেন্ট, কোনো রকম ডাউন পেমেন্ট করতে হচ্ছে না, কোনো রকম এক্সট্রা আপনাকে percentage extra percentage interest bear করতে হচ্ছে না, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি পেয়ে যাবেন।
প্রসেসিং চার্জ?
কোনো কোনো ফোনে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। পুরনো ফোন রয়েছে, আপনি চাইছেন যে সেটাকে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে, আপনি আপনার পুরনো ফোন নিয়ে আসবেন, আমরা সেটা বেস্ট ভ্যালু করে দেবো, এক্সচেঞ্জ ভ্যালু দিয়ে দেবো।
मैं Rohit Chaudhary, owner of Rohit telecom Dunlop और बेलघोड़िया। मेरा दो आउटलेट है। मैं बेलघोड़िया में नया स्टोर खोला हूँ, छः महीना हो चुका है स्टोर का, और आज मैं आपके सामने प्रचुर ऑफर्स और गिफ्ट लेके आया हूँ।
আচ্ছা,
मेरे पास सारे हैंडसेट आपको हर रेंज के अवेलेबल है, आप इसे ले सकते हैं और आपको इसके बारे में पूरी तरीके से बताएंगे हमारे तापस मैती जी।
নমস্কার, আজকে আপনারা আছেন আমাদের রোহিত টেলিকমের বেলঘরিয়া ব্রাঞ্চে। তো প্রথমেই আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে আপনাদের স্টোরে আমাদের যা যা অ্যাভেলেবিলিটি আছে সমস্ত দেখাচ্ছি। আমাদের কাছে আপনি পাবেন যেমন ফিচার্স ফোন পেয়ে যাবেন, আপনি স্মার্টফোন পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন মোবাইল অ্যাক্সেসরিজ। ফিচার্স ফোনের মধ্যে আপনি মোটোরোলা পেয়ে যাবেন, নোকিয়া পেয়ে যাবেন, লাভা পেয়ে যাবেন, আইটেল পেয়ে যাবেন। এছাড়া আদার্স যে ফিচার্স ফোন সমস্ত কিছুই আপনি অ্যাভেলেবেল পাবেন।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা রয়েছে যে বেলঘরিয়া স্টেশনে আপনি আসবেন, বেলঘরিয়া স্টেশন থেকে নেমে just two minute walking distance towards the Bazar Kolkata.
আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে।
ফোন নাম্বার আপনার স্ক্রিনে দেওয়াই রয়েছে, যদি কোনো রকম প্রবলেম হয় আপনি কল করে নেবেন, আমরা অ্যাসিস্ট করে দেবো।
ওকে, চারিদিকে তো অফার রয়েছে, আপনাদের এখানে কি পাবে মানুষ?
আচ্ছা, অফার তো আছেই প্রচুর, তার আগে আমি আরও কিছু বলিনি।
আচ্ছা,
যেমন ধরুন স্মার্টফোন, আপনি আমাদের কাছে আইফোন পেয়ে যাবেন, আপনি পেয়ে যাবেন Vivo, Oppo, Realme, Mi, OnePlus এবং আদার্স যত মোটোরোলা, আদার্স যত স্মার্টফোন আছে সমস্ত কিছুই পেয়ে যাবেন।
অ্যাক্সেসরিজ।
অ্যাক্সেসারিজও অ্যাভেলেবেল রয়েছে, যেমন ধরুন adapter, charger, neck band, earpods, power bank. এছাড়াও আমাদের কাছে আপনি স্মার্ট ওয়াচও পেয়ে যাবেন। তো এছাড়া যেটা রয়েছে যে শুধু যে মানে আপনার ক্যাশ পারচেস, যদি দেখা যায় ক্যাশ পারচেস বা finance purchase, both are option available. এছাড়া আপনি ইউপিআইও পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডেও পেমেন্ট করতে পারেন, সেখানে আপ টু টেন পার্সেন্ট পর্যন্তও আপনারা ছাড় পাবেন।
আচ্ছা,
এছাড়া আপনার ফিনান্সের অপশান যেমন সমস্ত ফিনান্স কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এইচডিএফসি বলুন, আইডিএফসি বলুন, হোম ক্রেডিট বলুন, টিভিএস বলুন বা বাজাজ ফিনান্স বলুন, ইভেনলি স্যামসাং ফিনান্সও আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়া জিরো ডাউন পেমেন্ট, কোনো রকম ডাউন পেমেন্ট করতে হচ্ছে না, কোনো রকম এক্সট্রা আপনাকে percentage extra percentage interest bear করতে হচ্ছে না, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি পেয়ে যাবেন।
প্রসেসিং চার্জ?
প্রসেসিং চার্জও যেটা থাকে, যে যে কিছু কিছু কোম্পানিতে লাগছে না, কিছু কিছু কোম্পানিতে লাগছে, সেগুলো at the time of purchase আমরা ক্লিয়ার করে নেবো।
ওকে,
তাছাড়া ডিসকাউন্টের তো ব্যাপার রয়েছে, ধরুন আপনি কোনো কোনো ফোনে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এছাড়া ধরুন অনেক সময় একটা ডকুমেন্টেশনের প্রবলেম থাকে যে অমুক লোকেশানে ডকুমেন্টসে আপনার ফিনান্সে আপনার অ্যাপ্রুভাল আসছে না, তো সেই অসুবিধাও হবে না, আমাদের কাছে আসবেন, যে কোনো লোকেশানের ডকুমেন্টসও আমরা ফিনান্সে অপশান রয়েছে আমাদের কাছে, একদম অ্যাবসলিউটলি রাইট।
মানে এখানে অ্যাপ্রুভাল রেটটা হাই আছে।
এই ধরুন এছাড়া আপনার কাছে ধরুন আপনার কাছে কোনো পুরনো ফোন রয়েছে, আপনি চাইছেন যে সেটাকে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিতে, আপনি আপনার পুরনো ফোন নিয়ে আসবেন, আমরা সেটা বেস্ট ভ্যালু করে দেবো, এক্সচেঞ্জ ভ্যালু দিয়ে দেবো। আচ্ছা, এছাড়া ধরুন আপনি যদি একটু আগে যেটা আপনি প্রশ্ন করছিলেন গিফট, আমি লাস্টে আসছি, কেননা সবার প্রথমেই আমি যে গিফটের অপশানে আসলাম না, আমি আগে আমার আদার জিনিসগুলো বললাম। গিফটের মধ্যে আপনি হিউজ গিফট রয়েছে, কোনো মানে আনলিমিটেড, আপনি যে কোনো ধরুন পারচেস করবেন তার সাথে কিছু না কিছু গিফট থাকবেন। ধরুন আপনার নেক ব্যান্ড বলতে পারেন, হেডফোন বলুন, এয়ারডপস বলুন, পাওয়ার ব্যাংক বলুন, বা এমনিও যে এমনি অপশানও রয়েছে যে আপনি ইলেকট্রনিক্স আইটেম যেটা হয়তো আমার মোবাইলের সঙ্গে রিলেটেড না, যেমন ধরুন ইন্ডাকশান কুকার বলুন বা আপনার মাইক্রোওভেন বলুন, সেসব রয়েছে। প্লাস এমনি অপশানও রয়েছে যে একটা ফোন কিনলে সাথে একটা ফোন অ্যাবসলিউটলি ফ্রি, সেই অপশানও রয়েছে আমাদের কাছে, একদম সেই অপশানও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ফোনের সঙ্গে ফোন ফ্রি।
অ্যাড্রেসটা আর একবার বলে দিই, জাস্ট বেলঘরিয়া স্টেশনে নামবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন টুয়ার্ডস বাজার কলকাতার দিকে, হেঁটে দু থেকে তিন মিনিট, একদম ব্রিজের গোড়ায়। তাছাড়া নাম্বার তো দেওয়া থাকছে, অসুবিধা হলে ফোন করবেন, আমরা অ্যাসিস্ট করব। আচ্ছা, আমাদের আর একটা ব্রাঞ্চ যেটা রয়েছে সেটা ডানলাপে রয়েছে, সোনালী সিনেমা হলের নিচে, সেখানেও আমাদের আর একটা ব্রাঞ্চ রয়েছে।
আপনাদের আরো একটা ব্রাঞ্চ আছে।
আচ্ছা, এছাড়াও যেটা বলবো যে আমাদের সেলস পার্সন যারা রয়েছে কোম্পানির থেকে ডাইরেক্ট রিপ্রেজেন্টেটিভ রয়েছে, কোনো রকম অসুবিধে হবে না। আপনি যখন পারচেস করতে আসবেন ওরা পুরোপুরি আপনাকে অ্যাসিস্ট করবে, শুধু পারচেজের সময় নয়, আফটার সেল সার্ভিসের জন্য এরা সবসময় অ্যাভেলেবেল রয়েছে আপনাদের কাছে। খুব ভালো লাগলো, আশা করব খুব দ্রুত দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।